বিভিন্ন সময় চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া প্রায় দুশো পঞ্চাশটিরও বেশি মোবাইল ফোন উদ্ধার করে গ্রাহকদের হাতে তুলে দিল। বিভিন্ন সময় হারিয়ে যাওয়া ফোন থানার মাধ্যমে অভিযোগ নথিভুক্ত করার পর সেই ফোন রাজ্য সহ বিভিন্ন রাজ্য থেকে উদ্ধার করে এনে মোবাইল গ্রাহকদের হাতে ফিরিয়ে দেওয়া হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার, এসডিপিও শৈলজা দাস, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী ছাড়াও শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ সহ অন্যান্য পুলিশ আধিকারিক এবং জনপ্রতিনিধিরা। যদিও হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত পেয়ে যথেষ্টই খুশি মোবাইল গ্রাহকরা।
শ্রী রতন বিশ্বাস। ফুলু দত্ত, ফুলু দত্ত, তাহেরপুর, সিরিয়াল নম্বর সিক্সটি। এরপর মৌসুমী সাহা, মৌসুমী সাহা আসুন। শ্রীনগর আচার্যপাড়া, সিরিয়াল নম্বর তেরো, যদি থেকে থাকেন হাত তুলুন। অমিত চক ম্যাডাম।
কাজটা রেডি থাকবেন। তপন কুমার চলে আসুন। সূত্রধরকে আপনি মিথুন সরকার ওখানে দাঁড়ান। লক্ষণ বসাক একশো বাহান্ন বিকাশ প্রামাণিক চলে আসো।
সুবল সমাদ্দার, বিকাশ প্রামাণিক আপনি এসছেন, আপনি মঞ্চের পাশে আসুন।
সিরিয়াল অপর্ণা সরকার চলে আসো।
প্রামাণিক, বিকাশ প্রামাণিক। এরপর আমি একটু অনুরোধ করবো আমাদের চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব একটু আসবেন।
ডালিয়া চৌধুরী চলে আসো।